প্রতিদিনের কাগজের সাংবাদিককে সংবাদ পরিবেশনের কারণে কুপিয়ে জখম করে হত্যা করা হয়েছে। এর দাবিতে সারা Bangladesh এ আর কোনো সাংবাদিককে যাতে এইরকম হত্যা না করতে পারে, সারা Bangladesh এর সাংবাদিকের কলম যাতে মুক্ত থাকে, সারা Bangladesh এর সাংবাদিকের কণ্ঠ যাতে রোধ করা হয়, তার এই দাবিতে আজকে আমরা মানববন্ধন করেছি। এবং যতক্ষণ পর্যন্ত আসাদুজ্জামান তুহিনের এই বিচার কার্যটি শেষ না হবে ততক্ষণ পর্যন্ত আমরা এই আন্দোলনের সাথে সম্পৃক্ত থাকব। আমরা আসাদুজ্জামান তুহিনের হত্যাকাণ্ডের বিচারটি আমরা নিশ্চিত হওয়া পর্যন্ত রাস্তায় থাকবো ইনশাল্লাহ।
গাজীপুরের কিংবদন্তি সাংবাদিক প্রয়াত সাংবাদিক তুহিনের হত্যার প্রতিবাদ এবং দ্রুততম বিচারের রায় পাওয়ার নিমিত্তে আজকের এই সমাবেশ হয়েছে। আমরা Lalmon এর সকল গণমাধ্যম কর্মীদের পক্ষ থেকে আমাদের প্রত্যাশা থাকবে অতি দ্রুত সাংবাদিক Tuhin হত্যার বিচার দৃশ্যমান করতে হবে এবং এই যে সাংবাদিক তুহিনের যে পরিবার, তাদের যে সন্তান রয়েছে, রাষ্ট্রীয়ভাবে তাদের দায়িত্ব নিতে হবে। এবং আমরা মনে করি যে দৃশ্যমান যে হত্যাকাণ্ড হয় প্রকাশ্য দিবালোকে, এই হত্যাকাণ্ডগুলোর দ্রুততম বিচার করা সম্ভব। যদি রাষ্ট্র কাঠামোতে রাষ্ট্রের কোনো আইনের যদি সংস্কার প্রয়োজন হয়, তাহলে এই ধরনের হত্যাকাণ্ডের বিচারের জন্য অবিলম্বে আইনের সংস্কার করতে হবে এবং দ্রুততম সময় সময়ের মধ্যে যদি বিচার করা হয় তাহলে নতুন করে এই ধরনের কোনো হত্যাকারী উদ্ভব ঘটবে না। আর পাশাপাশি আমরা মনে করি Sangbadikota যেহেতু রাষ্ট্রের গুরুত্বপূর্ণ একটি স্তম্ভ, রাষ্ট্রের অন্যান্য স্তম্ভগুলো যদি রাষ্ট্রের সর্বোচ্চ সুরক্ষা পায় তাহলে সাংবাদিকদেরকেও সর্বোচ্চ সুরক্ষা দিতে হবে। প্রয়োজনে এই আইন সংশোধন করে অবিলম্বে সাংবাদিকদের সুরক্ষার ব্যবস্থা করতে হবে।
এটি একটি ন্যাক্কারজনক ঘটনা। Tuhin যে কারণে হত্যা হয়েছিল সেটা হলো একটি অপরাধকে সে ভিডিও করতে গিয়েছিল, সেই ভিডিওকে কেন্দ্র করে যাতে ভিডিওটা যাতে সে না প্রকাশ করতে পারে এই জন্য তাকেই হত্যা করে ফেলেছিল সন্ত্রাসীরা। সেম আমাদের মফস্বলে এই ধরনের অসংখ্য ঘটনা ঘটে থাকে, যেটা সম্প্রতি আমার সাথে একটি ঘটনা ঘটেছিল ইতিপূর্বে, যেটা আমিও একটি অপরাধকে ভিডিও করতে গিয়েছিলাম, পরে সেখানে আমাকে আটক করে ওখানে স্থানীয় স্থানীয় যে সন্ত্রাসীরা আমাকে আটক করে তারা আমার ভিডিওটাকে ডিলিট করে ফেলেছে। যদি আমার ভিডিও তারা যদি ডিলিট না করতো তাহলে হয়তোবা আমাকেও তারা তুহিনের মতো এরকম হত্যার শিকার হতে হতো। তো সুতরাং আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ অথবা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমরা বিনীত অনুরোধ জানাবো যাতে সাংবাদিকদের সুরক্ষা নিশ্চিত করা হয় এবং Tuhin হত্যাকারীদেরকে দ্রুত বিচারের আওতায় এনে এবং সর্বোচ্চ শাস্তির দাবি জানাচ্ছি।
গণ অভ্যুত্থানের মধ্যে দিয়ে অন্তর্বর্তীকালীন সরকার রাষ্ট্র ক্ষমতায় আসতে আমাদের দেশের জনগণের পাশাপাশি আমাদের সাংবাদিকদেরও একটা আশা ছিল যে এই অন্তর্বর্তীকালীন সরকারের আমলে আমরা সাংবাদিকরা সুন্দরভাবে, আমরা নিরপেক্ষভাবে এবং স্বাধীনভাবে নিউজ করতে পারবো। কিন্তু আজকে আমরা দেখলাম শুধু নিউজ তো দূরের কথা, একজন সংবাদকর্মী জাস্ট ভিডিও ধারণ করতে গেছে, তখনই তাকে কুপিয়ে হত্যা করেছে সন্ত্রাসীরা। এই সন্ত্রাসীদের একটা অভয়ারণ্য এই বর্তমান সময়ে। আমরা চাই এই অন্তর্বর্তীকালীন সরকার আজ যতদিন আছে ততদিনের ভিতরে তারা দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি ঠিক করবেন এবং হচ্ছে দেশের মানুষের নিরাপত্তা নিশ্চিত করবেন। একই সঙ্গে আমি আমি বলবো, আমি মফস্বলে কাজ করি, আমরা সকল সরকারের আমলেই আমরা হচ্ছে মানে আমাদের মন মতো, আমাদের ইচ্ছা মতো সত্য প্রকাশ করতে বাধাগ্রস্ত শিকার হই। এটা হচ্ছে আমি যদি বলি, আমাদের সাংবাদিকদের স্বাধীনতা শুধু সরকারি ভাষণই বলা হয়, কারণ সরকারি ভাষণ তাদের সুবিধা মতো সাংবাদিকদের স্বাধীন বলা হয়, কিন্তু আসলেই বাস্তবে আমরা স্বাধীন না। যাই হোক, আমি সর্বশেষ বলতে চাই, তুহিনের পরিবারের দায়িত্ব নেবে সরকার এবং হচ্ছে তার যে তাকে যে হত্যা করা হয়েছে তাদের সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করবে সরকার, এটাই আমার দাবি।
আসলে বিষয় হচ্ছে, আপনি যে পত্রিকা, দৈনিক পত্রিকার কথা বললেন, প্রতিদিনের কাগজ, সেটা আমার প্রয়াত যে ভাই মারা গিয়েছেন তিনি হচ্ছে গাজীপুরের স্টাফ রিপোর্টার এবং আমি হচ্ছে Lalmon উপজেলার প্রতিনিধি। সংগ্রহ করতে তিনি যেখানে গিয়েছেন সেই সংবাদটা তিনি কেবলমাত্র সংগ্রহ করেছেন, এখনো প্রকাশ করতে পারেনি। Bangladesh এর যে সরকার ব্যবস্থা রয়েছে বা আইন শৃঙ্খলার যে ব্যবস্থা রয়েছে তাদেরকে আসলে আকুল আবেদন করব। দেশের চতুর্থ স্তম্ভ হচ্ছে সংবাদ মাধ্যম, আর সেই সংবাদ মাধ্যমের কর্মীরা হচ্ছে আমরা। আমাদের যদি সুরক্ষা নিশ্চিত তারা না করতে পারে তাহলে একটি দেশের সরকার হিসেবে তারা আমি মনে করি পুরোপুরি ব্যর্থ। প্রতিবাদীজম যেটা রয়েছে সেটা কিন্তু পাঁচই আগস্টের পরে এখন নাই বলে জায়গা থেকে বিভিন্ন সরকারের আমলারা কিন্তু বলে থাকে। আসলে বাস্তবিক অর্থে এটা কত টাকা কতটা সত্য সেটার বড় একটি প্রমাণ কিন্তু তুহিনের হত্যাকাণ্ড। যদি কথা আর কাজে মিল থাকতো তাহলে আজকে আমার এই সহকর্মীর জীবন দিতে হতো না। তো সেই জায়গা থেকে আমি দাবি করব যেন মফস্বল Sangbadikota এবং সাংবাদিকদের জন্য দেশের যে কাঠামো রয়েছে সেখানে একটি সুরক্ষা আইনের ব্যবস্থা করা হোক এবং পাশাপাশি সাংবাদিকদের যে তথ্য সংগ্রহ জায়গা রয়েছে সেখানে যেন সর্বোচ্চ নিরাপত্তা দেওয়া হয়।
আপনারা দেখছেন সত্যের সন্ধানে DIGONTO চ্যানেল।